ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উপদেশ। তিনি বলছেন, বই শাস্ত্র এসব শুধু ঈশ্বরের কাছে পৌঁছাবার পথ বলে দেয়। পথ উপায় জেনে নেবার পর আর বইশাস্ত্রের কী দরকার? তখন নিজে কাজ করতে হয়। যেরকম আমরা যদি রসগোল্লার গল্প শুনি তাহলে আমাদের পেট ভরবে না, কিন্তু আমরা যদি রসগোল্লা গালে দিই তাহলে আমরা তার স্বাদ বুঝতে পারবো। সেই রকমই আমাদের ভগবানকে জানতে গেলে শাস্ত্রে যেরকম ঈশ্বরের কাছে পৌঁছাবার পথ বলা আছে সেরকমভাবে সাধন ভজন করতে হবে। তাহলেই আমরা ঈশ্বরের কাছে পৌঁছে যাব, না হলে শুধু বই পড়ে কোনো লাভ হবে না।